Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মজাদার কাঁচা কাঁঠালের কাবাব। এই কাবাবটা এত মজাদার হয় যে একবার খেলে আপনার বারবারই খেতে মন চাইবে। মাংসের কাবাবের চেয়েও সুস্বাদু হয় এই কাবাবটা। তা চলুন দেখে নিই আমরা এই কাবাবটা কিভাবে তৈরি করব। সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই কীভাবে এই কাবাবটা তৈরি করছি। এর জন্য আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি ভালো করে চটকে নেব। খুব ভালো করে চটকে নিতে হবে আলুগুলো। এরপরে এখানে আমি লবণ আর হলুদ দিয়ে কাঁচা কাঁঠালটা সিদ্ধ করে তারপরে পানিটা ঝরিয়ে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এই আলুর সাথে মিশিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া, দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম এক চা চামচ লবণ, দিয়ে দিলাম এখানে কিছু ধনেপাতা কুচি। সকল উপকরণগুলো এখন আমি ভালো করে একসাথে মেখে নেব। এটা খুব ভালো করে মাখতে হবে। আমার এটা মাখা হয়ে গেছে। এখন হাতে সামান্য তেল দিয়ে তারপর আমি কাবাবগুলো তৈরি করে নেব। এই যে এইভাবে কাবাবগুলো তৈরি করে নেব। আপনারা চাইলে কাবাবগুলো ভাজার সময়ও এভাবে বানিয়ে নিয়ে ভাজতে পারেন, আবার আগে থেকে বানিয়েও রাখতে পারেন। এভাবে বানিয়ে ডিপ ফ্রিজেও আপনারা সংরক্ষণ করতে পারেন। এখন আমি একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি।
আপনারা চাইলে যদি সবগুলো একবারে বানান তাহলে দুটোও দিতে পারেন ডিম, তিনটাও দিতে পারেন। একটু সামান্য লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কারণ আমি এখন একটা ডিম নিয়েছি, কারণ এখানে আমি সব কাবাবগুলো বানাবো না। দিয়ে দিলাম কড়াইতে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কাবাবগুলো ভেজে নেব। আপনারা চাইলে ফ্রাই প্যানেও ভাজতে পারেন। ফ্রাই প্যানে দিলে একবারে অনেকগুলো ভাজা যায়। তো আমি এখন ডিমের গোলায় কাবাবগুলো এরকমভাবে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে বেশি তেল লাগে না, অল্প তেলেই কাবাবগুলো ভাজতে হয়। ফ্রাই প্যানে দিলে অনেকগুলো একসাথে দেওয়া যেত, আমি যেহেতু ছোট একটা কড়াইতে ভাজছি তাই অল্প দিয়েই ভেজে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি কাবাবগুলো ভেজে নেব। এই যে কাবাবগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। কাঁচা কাঁঠালের মজাদার কাবাব মাংসের স্বাদকেও হার মানাবে। এখন আমি এভাবে সব কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এই কাবাবগুলো খেতে ভীষণ মজাদার হয়। আশা করি রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিটি সবচেয়ে প্রথম আপনারা দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।